বাংলাদেশ লেবার পার্টি মনোনীত ৭৫ সংসদ সদস্য প্রার্থীর প্রাথমিক তালিকা প্রকাশ উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনের উপস্থিত লেবার পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ তথা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়া সংসদ সদস্য প্রার্থীবৃন্দ, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি জাস্ট সাংবাদিক সম্মেলনের জন্য আমরা আমাদের কয়েকজন প্রার্থী আছে, আমরা আজকে সমস্ত প্রার্থীদেরকে উপস্থিত রাখিনি, আমরা পরে আবার প্রার্থীদেরকে নিয়ে আবার একটা প্রোগ্রাম করব, আপনাদেরকে দাওয়াত জানাবো। আপনারা জানেন যে ১৯৭১ সালে আমাদের পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে আমরা সাম্য, সুবিচার, মানবিক মর্যাদার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু বিগত ৫৪ বছরে আমাদের সেই মুক্তিযুদ্ধের যে চেতনা যেই তিমিরে সেই তিমিরই আছে। বিগত ৫৪ বছরে বাংলাদেশ আমরা নিজেদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা দিনের ভোট রাতে এবং ভোটারবিহীন যে সংস্কৃতি বাংলাদেশে তৈরি হয়েছে, জাতীয় নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ তথা গ্রামের প্রাইমারি স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচনও দলীয়করণে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন যে আল্লাহ রাসূলকে যারা দিন প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করেছে তারা ছিল সবচাইতে সমাজের নিগৃহীত, শোষিত, বঞ্চিত মানুষ। আজকে আমাদের দেশে ইসলামী দল আছে, কিন্তু ইসলামের যেই বিপ্লবী চেহারা তা আমরা দেখতে পাই না। আজকে শুধুমাত্র ক্ষমতার জন্য শুধু কামড়াকামড়ি আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই শোষণ মুক্ত একটা ইনসাফ ভিত্তিক সমাজ, আমরা চাই একটা সাম্যের সমাজ, আমরা চাই হযরত ওমরের যে সাম্যের নীতি তা হচ্ছে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এর যে সাম্যের নীতি তার চেয়ে অনেক উৎকৃষ্ট। আমরা একটা বিপ্লবী ধারা সৃষ্টি করার জন্যই ১৯৭৭ সালে মাওলানা আব্দুল মতিন এবং মাওলানা গোলাম মোস্তফা তারাই বাংলাদেশ লেবার পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। আমরা তাদের উত্তরসূরি। আমরা লেবার পার্টিকে আমাদের সত্যিকার যেই লক্ষ্য, একটা শোষণমুক্ত ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা, আমাদের যারা প্রার্থী, আমরা যাদের তালিকায় নাম ঘোষণা করেছি, তারা প্রত্যেকটা এলাকাতে আমাদের এই ওমরি সাম্যবাদের যে জয়গান, লেবার পার্টি ক্ষমতায় গেলে কি করবে, এটাই আমরা তাদেরকে বুঝাবো। আমরা চেষ্টা করব জনগণ যদি আমাদেরকে গ্রহণ করে, আমরা আমাদের জায়গা থেকে আমাদের জনগণের জন্য যে একটা আদর্শিক পরিবর্তন ছাড়া শুধুমাত্র খাই খাই রাজনীতি, লুটপাটের গণতন্ত্র এবং ভাগ বটোয়ারের যে হিসাব নিকাশ, এটা দিয়ে বাংলাদেশ তার গন্তব্যে যেতে পারবে না। আমরা দেখেছি তো অনেক সরকার, সরকার আসে সরকার যায়, কিন্তু জনগণ যেই তিমিরে সেই তিমিরে।
আপনারা দেখেছেন যে বাংলাদেশে একদিকে যেমন কোটিপতির সংখ্যা বাড়ছে, তেমনি কিন্তু সর্বহারা শ্রেণীর সংখ্যাও বাড়ছে, হতদরিদ্র সংখ্যা বাড়ছে, নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর আজকে হাঁসফাঁস অবস্থা, তারা আজকে নুন আনতে পান্তা ফুরায়। আমরা ডক্টর ইউনূসের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আপনারা জানেন যে জাতীয় ঐক্যমত্য কমিশনের আমরা অন্যতম অংশীদার। আমরা সেখানে বারবার একটা কথা বলেছি যে জনগণের যেই প্রয়োজন, যেই কমিশনের, সেই কমিশন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলার পরেও তিনি তৈরি করেন নাই। আজকে বাংলাদেশের মানুষ আজকে মোটা ভাত মোটা কাপড়, আজকে আমার শ্রমজীবী মেহনতি কৃষক শ্রমিক মজুর সর্বহারা মানুষ যারা, আজকে প্রধান সমস্যা হচ্ছে দ্রব্যমূল্য। আমরা বলেছিলাম যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন করেন, কিন্তু করে নাই। এই দ্রব্যমূল্য কমিশন যদি করত এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ যদি করা যেত, তাহলে অন্তত আমাদের যারা গরিব শ্রেণী আছে, মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণী আছে, তাদের অন্তত বেঁচে থাকার একটা অবলম্বন হতো, তারা অন্তত দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ থাকতো। আপনারা দেখেছেন ডাক্তার ইউনূস যখন দেশের বাইরে ছিল, আমেরিকাতে গিয়েছিলেন, তখন বাংলাদেশের এই ভোজ্য তেল অ্যাসোসিয়েশন তারা 6 টাকা সয়াবিন তেল আর পাম অয়েল 14 টাকা দাম বাড়িয়ে দিয়েছে। তারা কি পারে? একটা দেশে একটা সরকার থাকার পর কি তাদের এখতিয়ার আছে তাদের একটা প্রেস লিস্ট দিয়ে তারপরে ভোজ্য তেলের দাম বাড়াতে পারে? কই আমরা তো দেখছি যে সরকার কোনো ব্যবস্থা নেয় নাই। সরকারের ভূমিকা ছিল একবারে কোনো ভূমিকাই ছিল না এবং তারা কোনো স্টেপ নেয়নি। তো এভাবে তো একটা রাষ্ট্র চলতে পারে না। এই জন্য একটা আদর্শিক পরিবর্তন দরকার। আমরা মনে করি যে হজরত ওমরের যে সাম্যের নীতি, আপনারা জানেন যে হজরত ওমরের কাছে জুমার মসজিদে প্রশ্ন করা হয়েছিল যে আমরা সবাই পেয়েছি এক টুকরো কাপড়, আপনার গায়ে যে জামা তৈরি হয়েছে সেখানে 2 টুকরা কাপড়। তখন হজরত ওমর বলেছিলেন যে এই প্রশ্নের জবাব আমি দেব না, আমার ছেলে আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহ তখন বলল যে আমাদের সবার এক টুকরা কাপড় পেয়েছি, আমার আব্বার জামাও হয় না, আমার জামাও হয় না, তখন আমাদের 2 টুকরা মিলিয়ে আব্বা জামা তৈরি করেছে। আমরা তো এরকম সাম্যের নিতে চাই। আমরা শুধুমাত্র মসজিদে দাঁড়ানোর সময়, নামাজের সময় সবাই এক কাতারে দাঁড়াবো, এরকম সাম্য আমরা চাই না। আমরা সমস্ত জায়গাতে চাই। ইসলাম তো এসেছিল গরিব মেহনতি সেই কি বলে যে গোলাম। ঐকান্তিক প্রচেষ্টায় এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বিগত এক বছরে অন্তর্বর্তীকালীন সরকার তার যথাযথ দায়িত্ব, কর্তব্য এবং জনগণের যে আকাঙ্ক্ষা তা পূরণে ব্যর্থ হয়েছে। আমরা বিগত নির্বাচনের গুলোতে থেকে যে শিক্ষা নেওয়ার, আমরা তা ব্যর্থ হয়েছি। আমরা 1/11 থেকে আমরা শিক্ষা নিতে পারি নাই এবং আমরা এই জুলাই গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচারের পালিয়ে যাওয়া থেকেও আমরা কিন্তু শিক্ষা নিতে পারি নাই। এটা হচ্ছে আমাদের ব্যর্থতা, আমাদের রাজনীতিবিদদের ব্যর্থতা। আমি মনে করি যে বর্তমানে এই জুলাই অভ্যুত্থানের পরেও যারা দেখছে যে এমপি মন্ত্রী হয়েও জনগণের ভালোবাসা, জনগণের জন্য কাজ না করলে দেশে পর্যন্ত থাকা যায় না, পালিয়ে যেতে হয়। আমরা দেখেছি যে হাজার হাজার কোটি টাকা তো লুটপাট করে অর্জন করলেও তা খাওয়া যায় না, ভোগ করা যায় না, তাদেরকে পালিয়ে যেতে হয়। সেখান থেকেও কিন্তু আমরা শিক্ষা নিতে পারি নাই। আমরা দেখেছি বিগত এক বছরে জনগণের উপরে কিভাবে স্টিম রোলার চালানো হয়েছে, কিভাবে দখলবাজি করা হয়েছে, কিভাবে চাঁদাবাজি করা হচ্ছে, কিভাবে মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে। আমরা এই জন্য বাংলাদেশ লেবার পার্টি আমরা দীর্ঘদিন যাবৎ আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা বেড়ে উঠেছি। আমাদের এই পথ চলায় লেবার পার্টি একটি নিবন্ধিত রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে আনারস প্রতীকে বাংলাদেশ লেবার পার্টি নির্বাচনের সিদ্ধান্ত নিয়েছে। আমরা আজকে প্রাথমিক তালিকা আপনাদের সাথে প্রকাশ করব এবং এর মধ্য দিয়ে যারা যোগ্য, যারা তাদের যোগ্যতার স্বাক্ষর রাখতে পারবেন তারা নির্বাচনে অংশ নেবেন। এবং আরেকটা বিষয় আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ এই বিগত 17টি বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করেছি। বিএনপির নেতৃত্বে আমরা জোটে ছিলাম। আমরা সমমনা 8 দল, 18 দলীয় জোট, 20 দলীয় জোট, পরবর্তীকালে যুগপৎ আন্দোলনে আমরা কিন্তু রাজপথে ভূমিকা রেখেছি। আমাদের সাথে বিএনপির সাথে এখনো যোগাযোগ সম্পর্ক রয়েছে, কিন্তু বিএনপি এখনো কোনো নির্বাচনী সমঝোতা এবং কোনো জোট আত্মপ্রকাশ ঘটেনি। আমরা দলগতভাবে আমাদের একক প্রার্থী আমাদের সাংগঠনিক কারণে আমরা প্রকাশ করছি। আমরা এটা আমাদের সাথে কোনো জোট বা সমঝোতার প্রশ্ন আসলে আমরা আমাদের জাতীয় নির্বাহী কমিটি আমরা সিদ্ধান্ত নেব এবং পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে জানাবো। আমি তাহলে নাম ঘোষণা করছি। 8 মোহাম্মদ আনোয়ার হোসেন মানিক, চট্টগ্রাম 9 মুজিবুর রহমান মুজিব, চট্টগ্রাম 10 ডাক্তার জনু মিয়া, চট্টগ্রাম 13 মোহাম্মদ হোসাইন, চট্টগ্রাম 16 মোহাম্মদ আব্দুল শুক্কুর, কক্সবাজার 2 আব্দুল্লাল মামুন, কিশোরগঞ্জ 1 মহিবুল্লাল মেহেদি, কিশোরগঞ্জ 2 শেখ মামুন মিয়া, কিশোরগঞ্জ 5 মেজবাউল ইসলাম সজীব, রাজশাহী ২, মোহাম্মদ জাহাঙ্গীর আলম রাজশাহী ৫, অধ্যাপক টিপু সুলতান খুলনা ২, মনিরুল হক মনি বাগেরহাট ১, রিয়াদুল ইসলাম আফজাল বাগেরহাট ৩, ডাক্তার আব্দুল্লাহ মামুন টাঙ্গাইল ১, আরিফ সরকার টাঙ্গাইল ৬, অধ্যক্ষ AKM Saifuddoha Jessore ৪, advocate Aminul Islam Raju Kushtia ৫, Mohammad Ali Meherpur ১, Mohammad Wasim Nilphamari ৪, advocate Sirajul Islam Khan Dinajpur ৬, Mohammad Shubu Ahmed Lalmonirhat ১, Mohammad Ferdous Alam Panchagarh ১, Mohammad Raju Bepari Panchagarh ২। আমরা আমাদের আজকে এই ৭৫ জনের নাম প্রাথমিকভাবে ঘোষণা করেছি এবং আমাদের এটা প্রথম পর্ব। আমরা দ্বিতীয় পর্বে আমাদের আরও প্রার্থী তালিকা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা ইতিপূর্বে ঘোষণা দিয়েছিলাম যে আমরা ১০০ প্রার্থীর তালিকা শীঘ্রই ঘোষণা করব। আমাদের এটার জন্য অনেক বাছাই প্রয়োজন আছে, অনেক কাজ আছে। আমরা সাংগঠনিকভাবে আমরা একটি নিবন্ধিত দল হিসাবে আমাদের কার্যক্রমকে শক্তিশালী করার জন্য এবং আগামী নির্বাচনকে একটা গ্রহণযোগ্য, অবাধ এবং প্রতিযোগিতাপূর্ণ করার জন্য আমরা কাজ করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ।